আমেরিকা থেকে প্রচুর মানুষকে ডিপোর্ট করা হচ্ছে। এটা সত্যিকার অর্থেই দুঃখজনক যে এত মানুষ স্বপ্ন নিয়ে এই দেশে আসছে, কারণ আমেরিকা তো ইমিগ্রান্টদের দ্বারাই কিন্তু নির্মিত হয়েছে, তাই না? এটা সবাই জানেন। তো আমি ওটা নিয়ে কথা বলতে চাচ্ছি না, কিন্তু আমার একটা বিষয় এতটাই খারাপ লাগতেছে যে ইদানিং দেখতেছি যে কিছু বাঙালি, বিশেষ করে বাংলাদেশি, আমেরিকান, হোয়াটএভার বাঙালি, এরা খুবই উল্লসিত যখন দেখে যে, আমি কমেন্টসগুলো দেখি বা বিভিন্ন জনের পোস্ট দেখি যে যখন দেখা যায় যে একটা পরিবারকে তার পরিবার থেকে একটা পরিবারের সদস্যকে সেই পরিবার থেকে বিচ্ছিন্ন করা হচ্ছে, তাদের বাচ্চারা কাঁদতেছে, তার ওয়াইফ কাঁদতেছে, এবং সেখানে এই বাঙালি কমেন্টস করতেছে যে মানে তারা খুব খুশি যে আমরা কোনো ইলিগাল আমেরিকাতে চাই না। মনে হয় যে ওর বাপদাদার এই দেশ এবং ও এই দেশে একদম ই হয়ে মানে এখানে বর্ন হয়েছে, ওর চোদ্দ গোষ্ঠী এখানে বর্ন হয়েছে, যার দরুন খুবই উল্লসিত, খুবই খুশি। অথচ অন্যেরাও কিন্তু ওর মতো করেই এই দেশে আসছে। ও হয়তো এসে সিটিজেন পেয়ে গেছে, এই সিটিজেন হয়ে গেছে, পাসপোর্ট পেয়ে গেছে, গ্রিন কার্ড পেয়ে গেছে, এই জন্য ওর কোনো ওরকম মাথা ব্যথা। তো আমার প্রশ্ন যে ওরা এত খুশি কেন? একটা পরিবার থেকে একজন মানুষকে বিচ্ছিন্ন করা হচ্ছে এবং এক মানে অসংখ্য পরিবার, তাই না? তো যেটা দেখে যে কোনো মানুষেরই খারাপ লাগবে, কষ্ট লাগবে, হয়তো কান্না আসবে। কিন্তু সেখানে এই বাঙালিরা যারা খুব উল্লসিত, আমি তাদের কথা বলতেছি, এরা এত খুশি কেন? কি কারণে?